আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি আপনাদের সাথে লুনা সেনসেশন ছত্রাকনাশক নিয়ে বিস্তারিত আলোচনা করব। লুনা সেনসেশন পঞ্চাশ এসসি এর কেমিক্যাল কম্পোজিশন হচ্ছে ফ্লুপাইরাম এবং ট্রাইফ্লক্সিস্ট্রোবিন, যার প্রতি কেজিতে পঁচিশ গ্রাম ফ্লুপাইরাম এবং পঁচিশ গ্রাম ট্রাইফ্লক্সিস্ট্রোবিন রয়েছে। তাই লুনা সেনসেশন বিভিন্ন ফসলের ছত্রাকজনিত রোগ দমন করতে ব্যবহৃত হয়। এটি প্রতিরোধক এবং প্রতিষেধক দুইভাবেই কাজ করে। কার্যকারিতা: পেঁয়াজের পার্পল ব্লোস, আমের অ্যানথ্রাকনোস, শশার পাউডারি মিলডিউ, টমেটোর লেট ব্লাইট, পাতার স্পট ইত্যাদি রোগ দমনে খুবই কার্যকরী। প্রয়োগ মাত্রা: প্রতি লিটার পানিতে এক মিলি লুনা লুনা সেনসেশন ভালোভাবে মিশিয়ে স্প্রে করতে হবে এবং এক ফসলে দুইবারের বেশি ব্যবহার করা যাবে না। বাজারে লুনা সেনসেশন সাধারণত তিনটি প্যাক সাইজে পাওয়া যায়, পঞ্চাশ মিলি, একশো মিলি এবং পাঁচশো মিলি। পঞ্চাশ মিলির দাম ছয়শো পঁয়ষট্টি টাকা, একশো মিলির দাম তেরোশো দশ টাকা এবং পাঁচশো মিলির দাম পাঁচ হাজার পাঁচশো টাকা। প্রস্তুতকারক Bayer Crop Science Limited, Vietnam. আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।